বারোটি মাসের মধ্যে একটি মাস আছে রমাজান মাস, যেটা আমরা এখন পেয়েছি। রমাজান মাসে আল্লাহ রসুলের আমল কি ছিল, কিভাবে আল্লাহ রসুল আমল করতেন? তো বলা হয়েছে যখন রমাজান আসতো না তার দু মাস আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাজানা। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের মধ্যে আমাদেরকে আমাদেরকে বরকত দান করো এবং মেহেরবানি করো রমজানকে আমাদের পর্যন্ত পৌঁছিয়ে দাও। তো দু মাস আগ থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের তৈয়ারি করতেন, রমজানের চিন্তা ভাবনা নিতেন। রমজান এমন একটা ফজিলতপূর্ণ মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে কোনো মানুষ যদি বিশ্বাসের সহিত, কোনো মানুষ যদি ইয়াকিনের সহিত যদি রমজানের রোজা রাখে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, সেই মানুষের বিগত সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়াকিনের সহিত রোজা রাখতে হবে। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালাত রমাজানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমাজান মাস আসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় যাতে আমার বান্দাকে ওয়াসওয়াসা না দিতে পারে। কিন্তু এখানে একটা বিষয় আমাদের বোঝার বিষয়, সেটা হলো আমরা দেখতে পারি রমাজানের বাইরে যে সমস্ত গুনাহ হয়, মানুষ আবার রমজানের ভিতরে বেশি গুনাহ করে, এমনটাই না? আজকে আপনাদের গ্রামের মধ্যে যদি মুসলমানের সংখ্যা যদি অনুমান বলছি যদি দুশো থাকে বা তিনশো থাকে, তার তার মধ্যে এইরকমই আছে যে তার মধ্যে দেড়শো কি দুশো মুসলমান রোজায় রাখে নাই, এমন আছে কি নেই? তাহলে শয়তানকে বেঁধে রাখা হলো, ধোকা দিতে পারছে না, সে রোজা রাখতেছে না কিসের জন্য? ভাই, শয়তানকে তো বেঁধে রাখা হয়েছে, কিন্তু নফসকে বেঁধে রাখা হয়নি। নফস নফসকে বেঁধে রাখা হয় নাই। মানুষের শত্রু দুটা, একটা হচ্ছে শয়তান আর একটা হচ্ছে নফস। নফসকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফস হলো এমন একটা বিষয় যেটা মানুষকে সবসময় খারাপ কাজের দিকে নিয়ে যায়। মানুষের নফস এমন একটা জিনিস, সে কখনোই ভালো জিনিস চায় না। মানুষের নফস এমন একটা জিনিস সে কখনোই ভালোর দিকে যেতেই চায় না, সবসময় খারাপের দিকে। মানুষের কি করে ক্ষতি করা যায়, মানুষের কি করে গীবত করা যায়, মানুষের কি করে মানে বদনাম করা যায়, কি করে মানুষের মাল আত্মসাৎ করা যায়, সবসময় খারাপ চায় মন। এই মনটা এমন একটা জিনিস যে মানুষ নিজের মনকে দাবিয়ে রাখতে পেরেছে, সে দুনিয়াও কামিয়াব হয়েছে, আখিরাতে কামিয়াব হয়েছে। আর যে নফসের গোলামি করেছে সে দুনিয়াও নাকাম হয়ে গেছে, আখিরাতে সে নাকাম হয়ে গেছে।
আজকে আমরা নিজের নফসকে বোঝাতে পারি নাই। নফস চেয়েছে যে আমাদের বাড়ি দোতলা করব, তিনতলা করব, চারতলা করব, এক কোটি টাকার মালিক হবো, নফস চেয়েছে। আর এই নফসের খাহিসাত পূরণ করার জন্য আমরা নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়েছি, আল্লাহ পাককে ছেড়ে দিয়ে সেই টাকা ইনকামের দিকে চলছি। তাহলে মেন কারণ কি হলো? নফস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইদা সালুহাত সালুহাত কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাত কুল্লুহু। আল্লাহ রাসূল বলেন, প্রতিটা মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, যতক্ষণ পর্যন্ত ওই গোশতের টুকরা ঠিক থাকে মানুষ, একটা মানুষ হেদায়েতের পথে থাকে, মানে তার শরীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকে। এই গোশতের টুকরা যখন নড়বড় হয়ে যায়, একটা মানুষ হেদায়ের রাস্তা থেকে সরে যায়, ও হেদায়ের রাস্তা থাকতে পারে না। অর্থাৎ সেটা হলো আলা ওয়া হিয়াল কলব, সেটা হলো দিল। যার দিল সঠিক থাকবে তার দ্বারা আমল করা সহজ হবে, আর যার দিল নড়বড় হয়ে যাবে তার দ্বারা আমল করা বড় কঠিন হয়ে যাবে। এই জন্য দিলকে ঠিক রাখতে হবে, নফসকে ঠিক রাখতে হবে। নফস চাবে যেন আমি নামাজে না যাই, আমাদের নফসকে পিছনে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, নফসকে ঠিক রাখতে হবে। যারা নফসের খাহিসাত করেছে তারা কখনোই কামিয়াবি পায়নি। আজকে দুনিয়া যত রকমের ব্যস্ততা দেখেন, যত রকমের মানুষ একমাত্র ব্যাংক ব্যালেন্স করার মেন উদ্দেশ্য হচ্ছে নফস। নফস চাচ্ছে তাই করতেছে। আমাদের আজকে উদ্দেশ্য কি? যে মানুষ যেন ওর ছাদে উঠে যেন আমার ছাদটা দেখতে না পারে, আমি ছাদে উঠে ওর ছাদ দেখবো। এই হলো আমাদের কম্পিটিশন। আর সাহাবাদের কম্পিটিশন কি ছিল? আমলের কম্পিটিশন ছিল। সাহাবাদের আমলের কম্পিটিশন ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করার জন্য, আমাদেরকে কামিয়াবি দেওয়ার জন্য, আমাদেরকে নাজাত দেওয়ার জন্য এই রমাজান মাস দিয়েছেন। রমাজান মাস এমন ফজিলতপূর্ণ মাস। আল্লাহ রাসূল বলেন আস-সাওমু জুন্নাহ। এই যে রোজা হচ্ছে, রোজা হলো ঢাল স্বরূপ। ঢাল বোঝেন? যুদ্ধের ময়দানে যে যুদ্ধ হয়, যে ঢালগুলো ব্যবহার করে, তীর আসে, যে এক হাতে ঢাল ব্যবহার করে, এক হাতে তলোয়ার ব্যবহার করে না। তা আল্লাহ রাসূল বলেন যে রোজা হলো মুমিনের জন্য এমন ঢাল স্বরূপ। কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম ছুটে আসবে, আর যার আমল নামায় রোজা থাকবে সেই মানুষটা এই ঢালকে ওই আগুনকে ঠেকানোর জন্য ব্যবহার করতে পারবে। আর যার কাছে রোজা থাকবে না তার কাছে কোনো ঢালই থাকবে না। তো বোঝা গেল যার কাছে ঢাল থাকবে অর্থাৎ আগুন তাকে অ্যাটাক করতে পারবে না, তার মানে সে কখনো জাহান্নামে যাবে না। একটা একটা ঘটনা মনে পড়লো, সাহাবার কথা, সেই সাহাবীর নামটা আমার ঠিক মনে পড়তেছে না। এই সাহাবী গরম দিনে সবচেয়ে বেশি রোজা রাখতেন। যখন সে ইন্তেকাল করলো, কবর থেকে ওই কস্তুরীর খুশবু আসা শুরু হলো। কিতাবে লিখছে যে একজন মানুষ স্বপ্নে সে মানুষটাকে দেখলো, সে সাহাবীকে দেখলো আর জিজ্ঞেস করলো যে ভাই, আল্লাহ তোমার সঙ্গে কি মুআমালা করেছে? তো সে সে সাহাবী বলল, আল্লাহ পাক আমাদের আমার সঙ্গে সবচেয়ে উত্তম মুআমালা করেছে। তো বলছে কি কারণে তোমাকে এরকম উত্তম মুআমালা করলো, জান্নাত দান করলো? তো বলছে তিনটে কারণ। এক নম্বর কারণ হচ্ছে ইমানে কামিল, আমার উপর আমার আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস ছিল, পরিপূর্ণ ইয়াকিন ছিল। ওই যে মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান, ইয়াকিনের সহিত রোজা রাখতে হবে। আর একটা আমল ছিল তাহাজ্জুদ, আমি তাহাজ্জুদ গুজার করতাম, তাহাজ্জুদ করতাম। আর একটা আমল যেটা হলো সবচেয়ে বেশি কাজে লেগেছে, সেটা হলো গরমের দিনে রোজা রেখেছে। সুবহানাল্লাহি ওয়া গরমের দিনে যে রোজা রেখেছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার সবথেকে পছন্দনীয় কাজ হলো গরমের দিনে রোজা রাখা। যত কষ্ট হবে তত আমি আল্লাহ পাকের কাছে যেতে পারবো, যত কষ্ট হবে তত আল্লাহ পাক আমার দিকে দেখবেন। আমি কিয়ামত দিন বলবো যে আল্লাহ এত কষ্ট করে আমি তোমার দিকে রোজা রেখেছি, তোমার তোমার জন্য, তোমার হুকুমে এমনটা ছিল না যে আমার ঘরে খানা ছিল না, খানা ছিল, পানি ছিল, কিন্তু তোমার ভয়ে আমি খাই না, এইটা কথা বলতে পারবো। তো রোজা এমন একটা বিষয় যে বলছে রোজাদারের জন্য দুটো দুটো বদলা। একটা হচ্ছে সারাদিন রোজা রাখার পরে যখন খিদা লাগে, খুব কষ্ট হয়, পানির পিপাসা লাগে, তারপরে পানি পান করে না, খিদে লাগে তারপরও খায় না, ইফতারের সঙ্গে সে আরামটা অনুভব করতে পারে। কথাটা ঠিক বললাম না? আর যারা রোজা না রেখে ইফতারে বসে, ছাগল যেরকম ঘাস খায় তাকে সেই রকমই লাগে। কথা খারাপ বললাম? যারা সারাদিন রোজা রেখে সারাদিন যারা পান পানাহার না করে, যারা ইফতারে বসে ইফতার খায়, সে পায় আসল তৃপ্তি। আর যারা সারাদিন খাওয়ার পরে ইফতারে বসে, সে কি কোনো তৃপ্তি পায় না। তো আল্লাহ রাসূল বললেন যারা রোজা রাখে তার জন্য দুটো দুটো উপহার, একটা হচ্ছে সে ইফতারের মধ্যে শান্তি পায়, আর একটা সব থেকে বড় উত্তম উপহার যেটা হলো তাকে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে দিদার করিয়ে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। জান্নাতের মধ্যে মানুষ যাবে, সমস্ত নিয়ামত দেখবে, সমস্ত নিয়ামত পাবে, কিন্তু একটা নিয়ামত যখন সে পাবে তখন তারা সবাই আল্লাহকে চিৎকার করে বলবে যে আল্লাহ, এতগুলো নিয়ামত থেকে এর চেয়ে বড় নিয়ামত আমি পাই না, সেটা হচ্ছে আল্লাহ পাকের দিদার। আল্লাহ পাকের দিদার যখন মানুষ দেখবে তখন চল্লিশ বছর পর্যন্ত ওই আল্লাহ পাককে ওইভাবেই দেখতে থাকবে, জান্নাতের সমস্ত নিয়ামতের কথা ভুলে যাবে। এটা খাস একমাত্র রোজাদারের জন্য। জান্নাতের আটটি দরজা আছে না? আমরা শুনে নিই জান্নাতের আটটি দরজা আছে। তো আটটি দরজার মধ্যে একটি দরজার নাম হলো, সেটা হচ্ছে রাইহান। দরজার নাম কি? রাইহান। এই রাইহান এই রাইহান দরজা দিয়ে যে সমস্ত জান্নাতীরা যাবে তারা নামাজি নয়, তারা তাহাজ্জুদ গুজার নয়, তারা হাজি নয়, তারা যাকাত দেনেওয়ালা নয়, সাদকা করনেওয়ালা নয়, কেউ নয়। তারা হলো রমজান মাসে যারা রোজা রেখেছে, রোজাদার সেই রাইহান দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। ওটা খাস রোজাদারের জন্য বানানো হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রমাজান মাস আমাদের আমল, আমাদের চব্বিশটা ঘন্টার জন্য আমলের মধ্যেই কাটে। আল্লাহ আল্লাহ পাক বলছেন যে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটি নেকি নিয়ে আসবে তার জন্য দশটি নেকি। যে একটি নেকি নিয়ে আসবে আমি আল্লাহ তারপর তাকে দশটি নেকি দেব। আর রমাজানের ফজিলত হচ্ছে যে একটি করে আমলের ভিতরে সত্তরটি করে নেকি। আমরা পড়ি নাই কিতাবে? তাহলে ধরেন একটি যদি নেকি করেন তাহলে আল্লাহ পাকের কাছে দশটা, আবার দশ রমজান মাসে করার জন্য ওই দশকে আবার সত্তর দিয়ে গুণ করেন কতগুলো হয়? কথা বুঝে আসে না? কোরআন তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তেলাওয়াত শুরু করলেন, একটি হরফে কয়টি নেকি? দশটি নেকি। আবার দশকে দশ দিয়ে গুণ করেন কত হয়? একশো হয়। আবার রমজান মাস হওয়ার কারণে একশো কে আবার সত্তর দিয়ে গুণ হয় কত হয়? এতগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য রমজান মাসকে নিয়ে এসেছেন। এই রমজানের বিরাট বড় ফজিলত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই ঐশী বাণী আমাদের গ্রন্থ কোরআন কারীমকে আল্লাহ পাক অন্য কোনো মাসে নাযিল করেন, এই রমজান মাসে নাযিল করেছেন।
এই রমজান মাসে এমন একটি রাত রেখেছেন আল্লাহ পাক বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটা হাজার রাতের থেকে উত্তম, সেটা হচ্ছে লাইলাতুল কদর, সেটা রমজান মাসে আল্লাহ পাক রেখেছেন। সমস্ত ফজিলত সমস্ত আল্লাহ পাকের আজর এই রমজান মাসে রেখেছেন। এই জন্য রমজান যেন আমার হাত থেকে ছুটে না যায়। আল্লাহ রাসূল বলেছেন ধ্বংস হোক ওই ব্যক্তি, ক্ষতিগ্রস্ত হোক ওই ব্যক্তি, বরবাদ হোক ওই ব্যক্তি যে রমজান পেল কিন্তু নিজের মাগফিরাত করাতে পারলো না, যে রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারলো পারলো না। এই জন্য আমার ভাইরা রমজান মাস আমলের মধ্যে থাকবো সব সময়ের জন্য। খাস করে তাহাজ্জুদে নামাজ আমরা গুজার করবো। তাহাজ্জুদে উঠি না আমরা সবাই? উঠি কি উঠি না? তাহাজ্জুদটা এই খাস করে এই মাসের জন্য আমরা ছেড়ে না যায়। কেননা হাদিসের মধ্যে এসে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ অংশে প্রথম আসমানে আসেন আর বান্দাদের দিকে চিৎকার করে বলতে পারেন, বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, কেউ কি আসো যার গুনাহ অনেক হয়ে গেছে, গুনাহ করতে করতে গুনাহ পাহাড় হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাবি, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আচ্ছা বলুন তো, দুনিয়ার কোনো মানুষ এমন আছে যে সে বলে যে আমি কে আমার ভুল করেছে আমি তাকে ক্ষমা করে দেবো, এরকম করে এলাম কে ঘরে নাকি? কিন্তু আল্লাহ পাক নিজেই আসেন প্রথম আসমানে এসে বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, এই বান্দা কেউ কি কেউ কেউ এমন আছো যে অনেক গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজিকালা, কেউ কি আছো যার রিজিকের কমি হয়ে গেছে, ঋণের মধ্যে পড়ে আছো, ঋণ হয়ে গেছে, তোমরা শোধ করতে পারছো না, আমার কাছে চাবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিব। কেউ কি এরকম আছো? এই আল্লাহ পাক ডাকে আর বলে। এই জন্য আমার ভাইয়েরা, মানুষ যখন নামাজকে ছেড়ে দেয়, মানুষ যখন আমলকে ছেড়ে দেয়, মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, তখন তখন এই জমিন এই জমিন তখন চিৎকার করে বলে আলা মিন আলা ওয়া ইন্না ফিল আরদি তাস্তাযিনু রাব্বা, জমিন চিৎকার মেরে বলে যে আল্লাহ তাকুলু রিজকা ওয়া তাসির ইলা মাতা আসবির, যে তোমার রিজিক খায়, তোমার নাফরমানি করে, আল্লাহ তুমি বলো আমি কতদিন সহ্য করব।
চল্লিশ অব্দি করো, চল্লিশ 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 অব্দি করো।
জমিন চিৎকার মেরে বলে। নামাজ না পড়ে যখন আল্লাহ পাককে ভুলে গিয়ে যখন জমিনের মধ্যে চলতে থাকি, তখন জমিন চিৎকার মেরে আল্লাহকে বলে যে আল্লাহ তোমার রিজিক খাচ্ছে, তোমার নিয়ামত ভোগ করতেছে আর তোমার নাফরমানি করতেছে, ইলা মাতা আসবির, তুমি বলো যে আমি কতদিন পর্যন্ত এই ধরা সহ্য করব। যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে যে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, এই জমিনেই বলে যে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, বান্দা বুক চিরে চলো, আল্লাহ পাকের নাফরমানি করে বুককে উঁচু করে চলো, মাসিরুকা ফি বাতনি, খুব শীঘ্রই তুই আমার বুকের মধ্যে আসতেছিস, তখন কি করবি? তখন তার পালানোর রাস্তা থাকবে না, তখন আর পালানোর কোনো রাস্তা থাকবে না। আল্লাহ পাক বলেন যে এই মাটি একটু ধৈর্য ধর, এই তো কয়েকদিন পরে তোর বুকে আসবে, তখন তুই যা ইচ্ছা সেই রকম ব্যবহার করিস, আমার তখন আর কিছু বলার থাকবে না। এই জন্য আমার ভাইয়েরা, সব সময়ের জন্য আমরা আমলের মধ্যে থাকবো, আল্লাহকে ভুলবো না। দুনিয়া একদম ধোকা, দুনিয়া একদম ধোকা। কি রকম করে ধোকা একটু একটা আয়াত দিয়ে বুঝিয়ে দেই। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়ালা, দুনিয়া এমন একটা জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা দুনিয়া এমন একটা জিনিস যেটা হচ্ছে খেল তামাশার জিনিস, যেরকম ওই রকম। যেরকম ধরেন একটা বাচ্চাকে একটা খেলনা কিনে দিলেন কিনে দিলেন ওই খেলনা দিয়ে কিছুদিন খেললো, পরে ফেলে দিল, তা দুনিয়া হলো সেই রকম জিনিস।
যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। ছয়টি জিনিসের চাহিদা দিয়ে মানুষকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। একটি হচ্ছে একটা পুরুষের ভিতরে একটা মহিলার টান দেওয়া হয়েছে, মহাব্বত দেওয়া হয়েছে। একটা মহিলার ভিতরে একটা পুরুষের টান দেওয়া হয়েছে। এমনই ভাবে মানুষের ক্ষেত খাবারের প্রতি মহাব্বত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে, সোনা দানার প্রতি মহাব্বত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। তারপরে গৃহপালিত পশু যেগুলো আছে এগুলোর মহাব্বত দিয়ে মানুষকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। কেন পাঠানো হয়েছে? এই জন্য পাঠানো হয়েছে, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। এই ছয়টি জিনিসের মহাব্বত দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা, এই জিনিসের মহাব্বত গুলো দুনিয়ার মধ্যে পাঠিয়েছে তোকে পরীক্ষা নেওয়ার জন্য। বলে কিসের নেওয়ার, কি নেওয়ার জন্য? পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। তুমি কি হাল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, তুমি কি চাও যে তোমার তোমাকে এর থেকেও ভালো কোনো নিয়ামতের কথা বলবো না? এমন নিয়ামত যেই জান্নাতের নিচ দিয়ে চলছে দুধের নহর, যে জান্নাতের যেই বাগানের নিচ দিয়ে চলছে মধুর নহর, এরকম কোন নিয়ামতের কথা তোমাকে বলবো না? তাহলে একটা প্রশ্ন হলো এখানে এটাই যে যখন আল্লাহ পাক আমাদের ভিতরে টাকার মহাব্বত দিয়ে দিছে, বিবির মহাব্বত দিয়ে দিছে, ভালোবাসা দিয়ে দিছে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে আবার জাহান্নাম দিবে কিসের জন্য? আল্লাহ পাক তো দিয়ে পাঠিয়েছে। একটা কথা হচ্ছে, যার পরীক্ষা আছে তার, যার স্কুলে যে ভর্তি হয় তারই পরীক্ষা আছে, যার পরীক্ষা আছে তারই রেজাল্ট আছে, যার পরীক্ষা নেই তার কোনো রেজাল্ট নাই। কথা ঠিক না? যার পরীক্ষা নেই তার কোনো রেজাল্টই নাই, যার পরীক্ষা আছে তার রেজাল্ট আছে। তো আল্লাহ পাক এই যে চাহিদাগুলো দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন যে পরীক্ষা পাশ করবো নাকি ফেল করবো। এবার আপনারা বলবেন যে আল্লাহ পাক তো সব খুললাম খুললাম বলে দিচ্ছে, এখন আপনারা কি করবেন? এই জন্য আমার ভাইয়েরা, রমাজান মাস খাস করে বলার উদ্দেশ্য হলো এটাই, অন্য মাসে তো আমরা আমল করবোই, কিন্তু রমাজান মাস চব্বিশটা ঘন্টা তো আমাদের আমলেই যায়, চব্বিশটা ঘন্টা তো আমার আমলেই যায়। কিয়ামতের দিন যেন দাঁড়াতে দাঁড়িয়ে বলতে পারি যে আল্লাহ, আমার ঘরে খানা ছিল, পানি ছিল, কিন্তু তোমার ভয়ে আমি খানি খানা পানি করি নাই। রমাজানের শুরু মাস থেকে নিয়ে শেষ তারিখ পর্যন্ত আল্লাহ পাক ফেরেশতাদেরকে সম্বোধন করে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দা পুরো রমাজানে একটা পানাহারও করে নাই, পানিও খায় নাই, খানাও খায় নাই। কিন্তু আমরা তো সেহরি খাই, আবার ইফতার করি, করি না? কিন্তু আল্লাহ পাক কেন ফেরেশতাদেরকে বললেন যে ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দা আমার ভয়ে রমাজান সারা মাসটাই কিছুই খায় নাই। ফেরেশতারা বলে আল্লাহ না, আমরা তো দেখি যে সারা সেহরি করে, আবার বিকেল হলে তারা ইফতার করে, তারা তো খায়। তো আল্লাহ পাক বলেন যে ফেরেশতারা শোনো, আমি সেহরির হুকুম দিয়েছি বলেই তারা সেহরি করে, আমি ইফতারের হুকুম দিয়েছি বলে তারা ইফতার করে। আমি আল্লাহ যদি তাদেরকে হুকুম না দিতাম যে তোমার সেহরি করা যাবে না, তোমার ইফতার করা যাবে না, আমার বিশ্বাস ছিল যে এটাই যে আমার বান্দা সেহরিও করতো না, ইফতারও করতো না, আমি হুকুম দিয়েছি বলেই তারাই করে। সুবহানাল্লাহ।
আহা, আমরা আজকে সব ছেড়ে দিয়েছি, সব আল্লাহকে ভুলে যেয়ে সব আমরা দুনিয়াকে আপন করে নিয়েছি। দুনিয়া কেউ আপন না, কসম খোদার, আমি কসম করে বলছি দুনিয়ায় কেউ আপন না, বাবাও আপন না, ভাই আপন না, কেউ আপন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। এই আমার বান্দা, ওই দিনকে ভয় করো যেই দিন তোমার সন্তান, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না, সেই দিনকে ভয় করো। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের সামনে যেন আমরা কোনো আমল নিয়ে দাঁড়াতে পারি, কোনো আমল নিয়ে দাঁড়াতে মুখটা যেন দেখাতে পারি কমসে কম। দুনিয়ার বুকে একটা মানুষের নিজের বাবার কাছে যদি দশ টাকা চান, বিশ টাকা চান, ত্রিশ টাকা চান, একদিন দুদিন দিবে, তৃতীয় দিন লাথি মারবে, মারবে না? কিন্তু আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের কি কথা? এই জন্য আমার ভাইয়েরা, সব থেকে আমাদের আপন হলো আল্লাহ। আল্লাহকে যদি আপন করতে পারি, দুনিয়া, আসমান, জমি সবকিছু মিলকিয়ত কার উপর? আল্লাহর উপর। তা আল্লাহকে যদি আপন করতে পারি, সমস্ত জিনিস আমার হয়ে গেল, নিজের হয়ে গেল। রিজিকের পিছনে না ছুটি, রিজিক আপনার তকদিরে যা আছে তাই হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে, হাশিয়ার মধ্যে, যে আল্লাহ রাসূল মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন যে আল্লাহ তুমি কেমন করে রিজিক দাও আমি একটু দেখতে চাই, তুমি কেমন রিজিকের মালিক আমি একটু দেখতে চাই। তো আল্লাহ পাক বললেন যে মুসা, তোমার পাশে যে পাথরটা আছে, তোমার লাঠি দিয়ে পাথরটা মারো তো। যখন পাথরটা মারা হলো, সাতবার মারার পরে সাতটা ভাগ হয়ে যখন পাথরটা ভাগ হলো, ভিতর থেকে একটা চিউটি বার হলো, চিউটি বলতে পিঁপড়া। তা পাথরটা বন্ধ করা, সাতবার মারার পরে পাথরটা পিটে একটা চিউটি বার হলো। তো আল্লাহ পাক বললেন যে মুসা তুমি বলো ওই চিউটিকে খাবার কে দেয়? সত্তর বছর থেকে ওই চিউটি ওখানে আছে, তুমি বলো ওই চিউটিকে খাবার কে পৌঁছায়, কে দেয় ওকে রিজিক? তো আমার ভাইরা, রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মুকাররর করে রেখেছেন। একটা কাফির, একটা বেদিন, যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মুসলমান হোক, বেদিন হোক, কাফির হোক, কেউ কি না খেয়ে আছে নাকি? আজ পর্যন্ত শুনেছেন কোন মানুষ না খেয়ে মারা গেছে? শুনেছেন? কিছু না কিছু খেয়েছে, গাছের পাতা হলেও খেয়ে তারা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল। রিজিকের জন্য কেউ মারা যায়নি। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক প্রতিটা মানুষের জন্য, প্রতিটা জীবের জন্য রিজিককে মুকাররর করে দিয়েছে। কিন্তু আমরা আজকে এই রিজিকের জন্যই আল্লাহকে ভুলে গেছি। রিজিকের জন্য বাড়ি করব, ব্যাংক ব্যালেন্স করব, বিবিকে খুশি করবো, বাচ্চাকে খুশি করবো, বাচ্চার জন্য এই করবো সেই করবো। আমার ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত পকেটে টাকা টাকা থাকবে, বিবিও আপন থাকবে, বাচ্চাও আপন থাকবে, সবাই আপন থাকবে। টাকা যখন থাকবে না, কেউ আপনার আপন না। এটা হলো দুনিয়ার মুআমালা। আবার তো আখিরাত আছে। আল্লাহ পাক তো বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, স্ত্রী স্বামীর থেকে পালায়ন করবে, স্বামী স্ত্রীর থেকে পালায়ন করবে, বাপ ছেলের থেকে পালায়ন করবে, ছেলে বাবার থেকে পালায়ন করবে, এমনকি মা তার ছেলের থেকে পালায়ন করবে। বলবে আমার কোনো ছেলেই ছিল না, ছেলে বলবে আমার কোনো মাই ছিল না, মা যদি আসে নেকি নিতে, ছেলে এরকম বলবে। এটা হচ্ছে আখিরাতের মুআমালা। আখিরাত তো একমাত্র যে সাথী থাকবে সেটা হলো আপনাদের আমল। এজন্য আমরা আমল ঠিক করবো ইনশাআল্লাহ। রমজান মাসে পুরো রমজান রোজা রাখবো ইনশাআল্লাহ আমরা সবাই। আর অবশ্যই তাহাজ্জুদ পূজা করবো, তাসবিহ, তাহলে সবসময় আল্লাহ পাকের মানে কামের মধ্যে মশগুল থাকবো। খাস করে রমজান মাসে কারো গীবত করব না। রমজান রোজাকে সবচেয়ে মানে হালকা করে দেওয়ার একটা বস্তু সেটা হলো রমজান মাসে গীবত করা, রোজা রেখে গীবত করা। একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন যে রাসূল, আমার আজকে রোজাটা খুব কষ্ট হচ্ছে, খুব পিপাসা পাচ্ছে, আবার খুব খিদে লাগতেছে। আল্লাহ রাসূল পেয়ারা নিয়ে আসলে বললে এখানে বমি করো। যখন বমি করলো তো সেখান থেকে কাঁচা গোশতের টুকরা বার হলো। তো বলছে তুমি মনে হয় রোজা রেখে কারো গীবত করেছো, রোজা রেখে গীবত করেছো, তো রোজা কষ্ট হবে গীবত করলে, কিন্তু আল্লাহ পাকের মহাব্বতে ভালোবাসা যদি রোজা রাখে এর মধ্যে কোনো কষ্ট নেই, আরাম আছে, ভালো আরাম আছে। যারা ডাক্তাররা বলেছেন যে সারা বছরে যদি কেউ একটা মাস যদি না খেয়ে থাকতে পারে তার কখনো বড় রোগ হবে না, এটা ডাক্তারদের রিসার্চ। এজন্য ভাইয়েরা প্রতিটা সুন্নতের মধ্যে, প্রতিটা আমলের মধ্যে আমাদের সিহাত অর্থাৎ শরীরের দিক থেকেও বৈজ্ঞানিক রিসার্চ আছে এবং আমলের দিক থেকেও সওয়াব আছেই আছে। এই জন্য ইনশাআল্লাহ আমরা কেউ রোজা রেখে কোনো অহেতুক কাজ করবো না, মানুষের গীবত করবো না, সারা মাস রোজা রাখবো। এবং যারা বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চা রোজা রাখে নেই তাদেরকে রোজা রাখার তাকিদ দেবো। একটা ছোট্ট একটা হাদিস বলে শেষ করব। আমাদের বাড়িতে অনেক বাচ্চারা এরকম আছে যাদের সাবালক হয়ে গেছে, রোজা যার উপর ফরজ হয়ে গেছে, রোজা রাখে না। আমরা কিছুই বলি না, এমন আছে কি আসি না বলেন? আসি না? ছেলে সাবালক হয়ে গেছে, রোজা রাখা তার উপর ফরজ হয়ে গেছে, নামাজ ফরজ হয়ে গেছে, কিন্তু আমি গার্ডিয়ান হিসেবে কোনো দায়িত্ব, কোনো ভূমিকা পালন করতেছি না। আল্লাহ রাসূল বলেছেন যে কুল্লুহুম মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, যে প্রতিটা মানুষ হলো অভিভাবক। যেরকম যদি বাবা হয় সন্তানের জন্য অভিভাবক, স্বামী হলে স্ত্রীর জন্য অভিভাবক, বড় ভাই হলে ছোট ভাইয়ের জন্য অভিভাবক। তো প্রতিটা অভিভাবককে তার ওয়ারিস হওয়ার বিষয়ে তাকে প্রশ্ন করা হবে যে তোমার ছোট ভাই রোজা রাখেনি, নামাজ পড়েনি, তুমি কি করেছো বলো? তোমার ছেলে রোজা রাখেনি, নামাজ পড়েনি, তুমি কি করেছো বলো? তারা হকের মামলা ফেসে যাবে। কোরআনের মধ্যে এসেছে উহশুরুল লাযিনা যালামু ওয়া আজওয়াজুহুম ওয়া মা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, যারা গুনাহ করবে এবং গুনাহ করার ক্ষেত্রে যারা সাহায্য করবে এবং আল্লাহ ছাড়া যারা ইবাদত করবে, তিনজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের রাস্তা ধরিয়ে দেবেন। নাউজুবিল্লাহ। যদি আমার ছেলে যদি রোজা না করে, নামাজ না পড়ে, আর আমি যদি কিছু না বলি, তার মানে এমনটা হলো যে আমি তাকে গুনাহ করার জন্য সাহায্য করছি। কিছু করছি না মানে কি না করো নাই? তো এই তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামে দিবে, কোরআনে আয়াত সূরা সাফফাতে এসেছে। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক মোতাবেক আমল করে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।